Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। আর চলে আসলাম বাগানে কিছু শাক তুলবার জন্য। বাগানে অনেক ধরনের শাক আছে, আর সব ধরনের শাক একটু একটু করে তুলবো। সব ধরনের শাক মিক্স করে শাক খাওয়া যায়, তাই শাক তুলতে এসেছি। এখানে আছে পালং শাক, তাই প্রথমে আমি পালং শাকগুলো তুলছি। পালং শাক তুলে নিয়েছি। আর এখানে আছে মূলা শাক। মাঘ মাসে মূলা শাক খাওয়া হয় না, তাই মূলা শাক তুলবো না। আর এখানে আছে এক ধরনের শাক, এই শাকগুলোর মধ্যে অনেক কাঁটা আছে, একটি একটি করে তাই পাতা তুলতে হয়। এই দেখুন, এখান থেকে কিছু এই শাকগুলো তুলবো। এই শাকের নাম কি আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই দেখুন ভেতু শাক, কিছু বেতু শাকের গাছ আছে, বেতু শাকও তুলেছি। এই দেখুন এখানে ধনে পাতার ক্ষেত, ধনে পাতার ক্ষেতের মধ্যে মধ্যে অনেক ধরনের শাক আছে, সেই শাকগুলো আমি তুলছি। এই দেখুন লাল রঙের লাই শাক, এই লাই শাকের গাছ থেকে আমি পাতাগুলো তুলছি। এখানে কয়েকটি গাছ আছে লাল রঙের, আর বাকি সবগুলো এই দেখুন সবুজ রঙেরই। কিছু আমি লাই শাক তুলছি। এই দেখুন এটা হলো শস্য শাকের গাছ, শস্য গাছ, শস্য পাতাগুলো তুলছি। এই গাছটার পাতার মধ্যে অনেক সুন্দর গন্ধ আছে, আর দু তিনটে পাতা যদি শাকের মধ্যে দেওয়া হয় তাহলে পুরো শাকের মধ্যে একটা গন্ধ হয়ে যায়। তাই এই গাছটা থেকে কিছু পাতা তুলছি, বেশি পাতা তুলবো না, অল্প দিলেই হয়ে যায়। খুব সুন্দর সেন্ট। আর এই দেখুন টমেটো গাছ থেকে দুটো পাতা তুলছি। মোটামুটি সব কিছু গাছের দুটো দুটো করে পাতা তুলছি। আর এখন চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানে মটর গাছ আছে, মটর গাছ থেকে কয়েকটি পাতা তুলছি। আর এই দেখুন একটি লাউ গাছ, এই লাউ গাছটা আমি লাগাইনি, এখানে আমি লঙ্কার চারা করেছি। আর এখানে কোথা থেকে একটি লাউয়ের বীজ পড়ে গাছ হয়ে গেছে। আর এই গাছ থেকে আমি দুটি পাতা তুলে নিচ্ছি। আর এখন এই আলু গাছ আছে এখানে, এখান থেকে কিছু আলু পাতা তুলবো। আলু পাতার শাক খাওয়া যায়, তাই বেশি তুলবো না, কয়েকটি পাতা তুলবো, তুলে সব শাকের মধ্যে মিক্স করব। আর আমার পাতা হারভেস্ট করা শেষ, শাক harvest করা হয়ে গেছে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আর যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা ফলো করবেন।